সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশের প্রথম সিমেন্ট উৎপাদনকারী প্রতিষ্ঠান সুনামগঞ্জ জেলার ছাতক সিমেন্ট ফ্যাক্টরি। ১৯৩৭ সালে সুরমা নদীর তীরে আসাম বেঙ্গল সিমেন্ট কোম্পানি নামে পূর্ণাঙ্গ একটি সিমেন্ট কোম্পানি স্থাপিত হয়। কারখানাটি ১৯৪১ সালে বাণিজ্যিকভাবে সিমেন্ট উৎপাদন শুরু করে। উৎপাদনের শুরু থেকেই কারখানার নিজস্ব টিলা থেকে মাটি সংগ্রহ করছে। এছাড়াও সিমেন্ট তৈরির প্রধান কাঁচামাল চুনাপাথর ভারত থেকে আমদানির মাধ্যমে সিমেন্ট তৈরির পর বাজারজাত করা হতো। ছাতক সিমেন্ট কারখানাটি বর্তমানে শিল্প মন্ত্রণালয়ের আওতাধীন বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশন বিসিআইসির একটি প্রতিষ্ঠান। দেশের এক নম্বর ব্র্যান্ড হিসেবে স্বীকৃতিপ্রাপ্ত ডায়মন্ড ব্র্যান্ড সিমেন্ট চালু রাখতে বিভিন্ন সরকারের আমলে কোটি কোটি টাকা ব্যয়ে একাধিকবার বিএমআরই প্রকল্পের মাধ্যমে সংস্কার কাজ সম্পন্ন করা হয়েছে। সর্বশেষ ২০২০ সালের মার্চ মাসে সংক্রামক ব্যাধি করোনা ভাইরাস মহামারীর সময় ভারত চুনাপাথর রপ্তানিতে নিষেধাজ্ঞা দিলে কারখানায় চুনাপাথরের অভাবে সিমেন্ট উৎপাদন বন্ধ হয়ে যায়। সেই নিষেধাজ্ঞা উঠে গেলেও ভারত সরকার কেএলএমসির নবায়ন না করায় প্রতিষ্ঠানটি থেকে চুনাপাথর আসা বন্ধ থাকে। পুরনো পদ্ধতির এই সিমেন্ট ফ্যাক্টরির উৎপাদন প্রক্রিয়া অনেকটাই ব্যয়বহুল হওয়ায় এটির উৎপাদন বাড়াতে ওয়েট প্রসেস থেকে ড্রাই প্রসেসে রূপান্তরকরণের জন্য ২০১৬ সালে ৬৬৭ কোটি টাকার একটি প্রকল্প হাতে নেয় বিসিআইসি। পরে সেই প্রকল্পের খরচ বাড়িয়ে ব্যয় ধরা হয় ৮৯০ কোটি টাকা। সর্বশেষ নির্মাণ সামগ্রীর দাম বেড়ে যাওয়ায় পরবর্তী সময়ে বরাদ্দ বাড়িয়ে প্রকল্প ব্যয় ধরা হয় ১,৪১৭ কোটি টাকা। ড্রাই প্রসেস প্রকল্পের কাজের মূল ঠিকাদারি প্রতিষ্ঠান হিসেবে চীনের নানজিং সিহোপ নামের একটি কোম্পানিকে কার্যাদেশ দেওয়া হয়। ২০১৯ সালে কারখানা এই আধুনিকায়নের প্রকল্পের কাজ শুরু করে ঠিকাদারি প্রতিষ্ঠান। চীনা ওই ঠিকাদারি প্রতিষ্ঠানটি কাজ শুরুর পর সংক্রামক ব্যাধি করোনা ভাইরাসের কারণে এক বছরেরও অধিক সময় ধরে কারখানার নতুন প্রকল্পের নির্মাণ কাজ বন্ধ রাখে। এই কারখানাটি চালু হলে প্রতিদিন ১,৫০০ মেট্রিক টন ক্লিংকার উৎপাদনের পাশাপাশি ৫০০ মেট্রিক টন সিমেন্ট উৎপাদন করা যাবে বলে জানিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। আধুনিক প্রযুক্তির কারখানাটি চালু করতে ৩ থেকে ৪ শতাধিক স্থায়ী শ্রমিক কর্মচারী লাগবে বলে জানা গেছে।
অংশ এই ফ্যাক্টরির ছায়াতে ছায়ালগ্নেই আছে। কেউ পাথরের কাজ করছে, কেউ পাথরের এই কেউ মানে ফ্যাক্টরিতে কাজ করতেছে, কেউ বিভিন্ন ব্যবসা নিয়ে আসে। বাজারটা একটা বাজার আছে, সেই বাজারে ব্যবসা পাতি করতেছে, দোকানপাট। এখন ওদের অবস্থা চরম একটা দুর্ভোগে আছে।
চালু হইলে এই এলাকাবাসীরা খুব সুখী হবে।
এর ব্যবস্থাপনা পরিচালক কর্তৃপক্ষ সবাই চেষ্টা করতেছে যাতে আমাদের চুনাপাথরটা আসে, আমাদের কারখানাটা উত্তরোত্তর মানে সমৃদ্ধি লাভ করে, এই প্রচেষ্টায় আমরা সবাই আছি।
1937 সালে এটা তৎকালীন ব্রিটিশ পিরিয়ডে এটা শুরু হয় এবং শুরু হয়ে এটা চলার পর দীর্ঘদিন মনে করেন যে 2010 সাল পর্যন্ত প্রায় কারখানাটা 2005 সাল থেকে মোটামুটি কারখানা লসে চলে যায় এবং কারখানা বেশিরভাগ মেশিনারি জরাজীর্ণ হয়ে যায়, কোনো কোনো ইউনিট একদম চালু মতো থাকে না। তো এই সমস্ত কারণে যখন গভর্নমেন্টের চিন্তা আসলো যে এটাকে কিভাবে সার্ভাইভ করানো যায়, লাভজনক উপায়ে দেশের স্বার্থে ইউজ করা যায়, সেই আঙ্গিকেই 2016 সালে একটা প্রকল্প নেওয়া হয়, conversion of wet process to dry process of CCCL। অর্থাৎ আগে আমাদের সিমেন্টটা তৈরি হতো ওয়েট প্রসেসে, এখন আমরা ড্রাই প্রসেসে করবো উৎপাদন খরচ কমানোর জন্য। আপনার রোপওয়ে এবং 42 কিলোমিটার গ্যাস লাইন ছাড়া বাকি কাজটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ভারতীয় অংশে 5 কিলোমিটার রোপওয়ের কাজটা শুরু করা যায় নাই, ওই দেশে কাজ করার অনুমতি পাওয়া যায় না। এটা নিয়ে প্রসেস চলতেছে, প্রতি 2 সপ্তাহ পর পর মাননীয় সিনিয়র সচিব মহোদয় এটা নিয়ে সভা করেন, আমাদের বিসিআইসির চেয়ারম্যান মহোদয় থাকেন, তারা যথেষ্ট আন্তরিকভাবে সমস্যার সমাধান করার চেষ্টা করতেছে। তো লাস্ট পর্যন্ত ইন্ডিয়ান কেএলএমসি বলছে যে 1 বছর সময় দিলে আগামী বছরের মধ্যে তারা কাজটা শেষ করে দেবে। এই জন্য প্রকল্পটা সমাপ্তির তারিখ 2025 সালের জুনে থাকলেও বর্তমানে আমরা নো কস্ট টাইম এক্সটেনশন নিচ্ছি 1 বছর, অর্থাৎ 2026 সালের জুন মাসে সরকার এই কারখানাটা চালু করার পরিকল্পনা আছে। মূলত কারখানাটা লসের কারণে এবং জরাজীর্ণতার কারণে বন্ধ ছিল এবং এই প্রজেক্টটা সহি সালামতে শেষ করে ইনশাআল্লাহ আমরা 26শে জুনে প্রোডাকশন দিতে পারবো। আমাদের প্রজেক্ট কস্ট 1400 কোটি টাকা, ট্যাক্স ভ্যাট ইনক্লুডিং অল রাজস্ব ব্যয় সহ 1400 কোটি টাকা। এর মধ্যে যে মূল যে কাজটা অ্যাকচুয়ালি এটা দুইটা পার্টে কাজ হচ্ছে। একটা হলো একটা লামসাম টার্নকি কন্ট্রাক্ট হচ্ছে চাইনিজদের সাথে, ওইখানে আছে প্রায় 800 কোটি টাকা, আর বাকি টাকা আছে আপনার জালালাবাদ থেকে একটা গ্যাস লাইন টানতে হবে, এটাতে আছে প্রায় 300 টাকা, আদার্স ট্যাক্স ভ্যাট লোকাল কাজ 1400 কোটি টাকা বাজেট।